প্রিয় সহকর্মী, শুভেচ্ছা। MuktoPaath এর এই পর্বে আমরা পাওয়ার পয়েন্টে টেবিলের ব্যবহার শিখব। একাধিক তথ্যকে টেবিলের মাধ্যমে সুন্দরভাবে উপস্থাপন করা যায়। যেমন সপ্তম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটির পৃষ্ঠা ৬৯-এ জনসংখ্যা বিষয়ক যে সারণীটি রয়েছে এটিকে আমরা টেবিলে উপস্থাপন করব। নতুন একটি স্লাইড নিই, ইনসার্ট ট্যাবে ক্লিক করি, রিবনের টেবিল অপশনে গিয়ে কলাম এবং রো নির্বাচন করি অথবা ইনসার্ট টেবিলে ক্লিক করে দুটি কলাম এবং 6টি রো নির্বাচন করি। আমার টেবিলটি হয়ে গেল। এবার তথ্য সংযোজন করি। আমার টেবিলটি হয়ে গেল। এবার আমি যদি কলাম অথবা সারি বাড়াতে চাই তাহলে যে পাশে কলাম বাড়াতে চাই তার পাশের কলামটি নির্বাচন করি, তারপর লেআউট থেকে ইনসার্ট রাইট সেখানে ক্লিক করি, আরেকটি কলাম সংযোজন হয়েছে। একইভাবে আমি যদি একটি রো বাড়াতে চাই তাহলে যেদিকে বাড়াবো তার উপরের অথবা নিচের সারিটি সিলেক্ট করি, তারপর একইভাবে লেআউট থেকে ইনসার্ট বিলো সেখানে ক্লিক করি, দেখব আরেকটি সারি সংযোজন হয়ে গেছে। বন্ধুরা, আমি যদি কোনো কলাম ডিলিট করতে চাই তাহলে যে কলামটি ডিলিট করব সেটি নির্বাচন করে আমি লেআউট থেকে ডিলিট অপশনে গিয়ে ডিলিট কলাম সেখানে ক্লিক করি, দেখব আমার কলামটি ডিলিট হয়ে গিয়েছে। একইভাবে আমি যদি কোনো রো ডিলিট করতে চাই তাহলে যে রোটি ডিলিট করতে চাই সেটি নির্বাচন করে ডিলিট অপশনে গিয়ে ডিলিট রোতে ক্লিক করি, দেখব আমার রোটি ডিলিট হয়ে গিয়েছে। আমি আমার হেডলাইনটিকে যদি মাঝখানে এনে দুটি সেলকে একটিতে রূপান্তর করতে চাই তাহলে আমাকে দুটি সেল সিলেক্ট করে মার্জ অপশনে ক্লিক করে আমি দুটি সেলকে একটি সেলে রূপান্তর করতে পারি। আমি যদি টেবিলটিকে বড় করতে চাই তাহলে টেবিলটি সিলেক্ট করে কর্নার থেকে টেনে আমি টেবিলটি বড় করতে পারি। আবার আমি যদি টেবিলটির কালার পরিবর্তন করতে চাই, ডিজাইন থেকে টেবিল স্টাইল এখানে গিয়ে কোনো একটি কালার পছন্দ করতে পারি। এভাবে আমি আমার টেবিলটি পাওয়ার পয়েন্টে তৈরি করতে পারি। প্রিয় সহকর্মী, চলুন এই কাজটুকু অনুশীলন করি। ধন্যবাদ সবাইকে।